হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটি নতুন একটি পিঠার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে কোরানো নারকেল নিয়েছি। এখন এগুলো একটি কড়াইয়ে ঢেলে নেব। আপনারা চাইলে আপনাদের পরিমাপ মতো আরও বেশি করে নারকেল দিতে পারেন। এখানে দিয়ে দিলাম আখের গুড় আর একটি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। পিঠার রেসিপিটি একদম ইউনিকভাবে তৈরি করে দেখাচ্ছি এবং খেতেও অনেক মজাদার। তো এভাবে ভুনো করে নেব আর অল্প একটু পানিও দিয়েছিলাম। এরপরে দেখুন গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে ডিজাইন করে নিচ্ছি। একদম কিন্তু এমনই ডিজাইনটি হবে। আর এখানে ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম একটু নারকেল আর আবার একটি গুঁড়া দুধের প্যাকেট, দিয়ে দিলাম। পিঠাটির নাম হচ্ছে চন্দ্রপুলি, তো চাঁদের শেপের হবে, তো এজন্য পিঠার পুরটি ওইভাবেই করেছি। দেখতেই থাকুন কিভাবে পিঠাটি বানিয়ে নেব। এরপরে পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডো বানিয়ে নেব খুব সুন্দরভাবে, বেশি নরম করব না। দেখতেই থাকুন কেমন ডো বানিয়ে নিচ্ছি। এরকম করে অল্প অল্প একটু পানি দিয়ে বানিয়ে নিতে হবে। এই তো আমাদের পুরগুলো তো রেডি করাই ছিল। এখন একটু করে নিয়ে এভাবে বেলে নিব রুটির মতো করে পাতলা করে। দেখতেই থাকুন পিঠাটি দেখতে যে এত পরিমাণে সুন্দর হয় বলার মতো। তো যাই হোক, এভাবে রুটিটি খুব ভালোভাবে বেলে নিচ্ছি। দেখুন একদম এমনই পাতলা পাতলা করে বেলতে হবে, তাহলে মুচমুচে হবে। এরপরে দেখুন আমাদের রুটিটি বেলা শেষ। এখন ঠিক এইভাবে উপরের অংশটি দিয়ে একটি কাটার, এই যে দেখুন এরকম বাসায় হাতের কাছে থাকলে এরকম করে নিয়ে করতে পারেন, আবার চাকু দিয়েও করতে পারেন। কিন্তু এটি হচ্ছে এরকম মানে লোহার, যাই হোক এটাকে কি বলে আমি বলতে পারতেছি না, এভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এরকম থাকতেই পারে জিনিস, তো এরকম করে বানিয়ে নেবেন। দেখুন আরও একটি আপনাদের মাঝে বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটি আমার আম্মুর, তো আম্মু এই রেসিপিটি মাঝে মধ্যে আমাদেরকে এভাবে করে খাওয়ায়, তো আজকে আপনাদের মাঝেও শেয়ার করছি। দেখুন একদম চাঁদের শেপে হয়ে গিয়েছে। আর এভাবে একটু চেপে চেপে দেব, না হলে বের হয়ে যাবে। এরপরে চুলাপাড়ে গিয়ে তো কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে চন্দ্রপুলি পিঠা ছেড়ে দিচ্ছি। দেখুন এখন তেলে দিচ্ছি আর কি পরিমাণে ফুলে ফুলে উঠেছিল।
অনেক লোভনীয় লাগছিল পিঠাগুলি দেখতে, এমনই ভাজে আরও মজা হয়েছিল। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, চাঁদের মতো শেপে, তাই এর নাম দেওয়া হয়েছে চন্দ্রপুলি। তো এভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব, যেহেতু মাটির চুলায় আরও তো সব কিছুই টেস্ট হয় বেশি। এই তো আমাদের পিঠার ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।